হরে কৃষ্ণ। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী। আমরা এই পুত্রদা একাদশী পালন করব জানুয়ারি মাসের 10 তারিখ শুক্রবার। তো আসুন আমরা সবাই মিলে এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে জেনে নিই। তো আমরা যারা একাদশী ব্রত পালন করছি, প্রত্যেকবারের মতন একাদশী পালনের নিয়ম নিষ্ঠাচারে সম্পূর্ণভাবে পালন করতে হবে। কিভাবে করতে হবে, যেটুকুনি বাধ্যবাধকতা যে একাদশী বিধি কিভাবে আমরা পালন করব। যে কোনো একাদশী ব্রত আপনি পালন করুন না কেন, একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। একাদশী ব্রত পালন করার জন্য অবশ্যই আগের দিনকে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। যদি সম্ভব হয় কৃষ্ণ প্রসাদ যদি গ্রহণ করা যায়। ঠিক একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করুন। ঠিক একাদশীর আগের দিনকে মনকে সংযত করুন, নিরামিষ আহার গ্রহণ করুন এবং আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে যাই হোক কিছু অন্নপ্রসাদ খেয়ে নিন। খেয়ে নিয়ে বিশ্রামে যাবার আগে দন্তমাজন অবশ্যই করে নেবেন। কারণ যা কিছু আগের দিনকে আমরা আহার করব সেগুলো যদি দাঁতের ভিতরে লেগে থাকে, মুখের ভিতরে যদি লেগে থাকে, তাহলে একাদশীর দিন যদি আমরা সেই ফলাদি গ্রহণ করি, তা তার সঙ্গে ওই আগের দিনের যেই শস্যজাতীয় কিছু যদি মুখে লেগে থাকে, থেকেই থাকে, তাহলে সেগুলো ভিতরে যাওয়া মানে একাদশী সম্পূর্ণ ব্রতের ফল আর কিছুই পাওয়া যাবে না। তাহলে একাদশী ব্রতের কিছুই ফল পাওয়া যাবে না যদি ওইগুলো ভিতরে প্রবেশ করে। তো সেই জন্য অবশ্যই অনুরোধ করছি দন্তমাজন করে নেবেন। পরের দিন সূর্যোদয়ের আগে প্রাতঃস্নান করবেন। 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রাহ্ম মুহূর্ত, সে ব্রাহ্ম মুহূর্তের মধ্যে আপনারা স্নান করবেন, করে মন্দিরে পূজা আরতি, ভগবানকে ভোগ লাগানো, স্নান অর্চনা দিয়ে এইসব বিভিন্ন কার্য সমাপন করবেন। ব্রতের সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্র যদি নাও জানেন, ভগবানকে শুধু প্রার্থনা করবেন, হে ভগবান মধুসূদন, আপনার জন্য এই ব্রত অনুষ্ঠান করছি, কৃপা করে আমাকে কৃপা আশীর্বাদ প্রদান করুন, যাতে এই ব্রত সম্পূর্ণভাবে খুব ভালোভাবে যেন পালন করতে পারি এবং যা ব্রতের ফল উপার্জন করব, অর্জন করব, সেই ব্রতের ফল সম্পূর্ণ যেন আপনার চরণে নিবেদন করতে পারি, কৃপা আশীর্বাদ করুন। তো এইভাবে মনে মনে ভগবানের উদ্দেশ্যে সংকল্প করে নেবেন। সারাটা দিন ধরে আপনারা ভগবানের সন্নিকটে থেকে ভগবানের নাম জপ, হরিনাম কীর্তন, তুলসীতে জলদান, তুলসী প্রদক্ষিণ করা, তুলসী আরতি কীর্তন করা, ভগবানের বিভিন্ন আরতি কীর্তন করা। যদি আশেপাশে কারোর যদি মন্দির থেকে থাকে, সেই মন্দিরে গিয়ে ভগবানের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ভক্ত সঙ্গ করা, ভাগবত কথা শ্রবণ করা। বাড়িতে যদি ভাগবত কথা, বাড়িতে যদি ভাগবত গীতা বা ভাগবত যথাযথ এবং আদি গ্রন্থাদি যদি থাকে, সেসব গ্রন্থ সমূহগুলো পাঠ করা। এবং কি সবথেকে গুরুত্বপূর্ণ আরও বেশি, যদি কারোর বাড়িতে একাদশী মাহাত্ম্যের বই থাকে, তো সেই একাদশী মাহাত্ম্যের বই যে আজকের যে একাদশী নিয়ে কথা বলছি তা হলো পুত্রদা একাদশী। পুত্র দান করে বলেই এই নাম পুত্রদা একাদশী। এই একাদশী যদি কেউ সঠিকভাবে যদি পালন করতে পারে তাহলে তার পুত্র লাভ হবেই হবে, কিন্তু সেটা সঠিকভাবে করতে হবে। হ্যাঁ, আলোছালোভাবে করলাম, এদিক ওদিক করলাম বা কোনো কিছু পালন করলাম না, এরমভাবে ফলাদি গ্রহণ করলাম, কিছুই করলাম না, ভগবানের সেবা টেবা বা কিছুই করলাম না, সংকল্প কিছু করলাম না, এরমভাবে একাদশী করলাম আর পালন করলাম, এরম করলে হবে না। যদি কারোর পুত্র লাভ করতে হয় তাহলে সঠিকভাবে মনোনিবেশ করে ভগবানের প্রতি সেবাতে অংশগ্রহণ করে একদম সম্পূর্ণ ভগবানের সন্নিকটে হরিনাম জপ করে তার নিত্য আরাধনা মগ্ন থেকে এই একাদশী ব্রত পালন করুন। পুত্রদা একাদশীর একাদশী ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ব্রত নেই। তো আসুন আমরা সবাই মিলে সেই পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে নিই। যুধিষ্ঠির মহারাজ Srikrishna কে বলছেন যে হে প্রভু, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর বিধি বা কি? এই একাদশী ব্রত করলে কি ফল লাভ হবে? বিস্তারিতভাবে আমাকে জানান। এবং এই দিন কোন পূজা, কোন দেবতার পূজা করা হয়, তো সবিস্তারে আমাকে বলুন। তখন ভগবান Srikrishna এই যুধিষ্ঠির মহারাজকে বলছে, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। পুত্র দান করে বলেই এর নাম পুত্রদা একাদশী। সর্বপাপ বিনাশিনী এ একাদশী, সর্বপাপ বিনাশিনী, সর্বপাপ থেকে মুক্ত দেয় এই পুত্রদা একাদশী। এই একাদশী সিদ্ধিদাতা দেবতা হলেন স্বয়ং নারায়ণ। ত্রিলোকে তো এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রত যে পালন করবেন সে বিদ্বান ও যশস্বী হয়ে উঠবে। ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই কথা বলছেন আর বলছেন, এই ব্রতের মাহাত্ম্য এখন আমার থেকে শ্রবণ করো। চলুন সে একাদশী মাহাত্ম্য শ্রবণ করি। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। সেই রাজার রানী ছিলেন, রানীর নাম শৈবা। দুজনে খুব সুখে দিন যাপন করছিলেন, খুব সুখে, এবং বহু বছর ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করে আসছে। এই সুকেতুমান রাজার হৃদয়ে একটি বিশেষ ইচ্ছা ছিল যে আমি এত বছর ধরে ধর্মকর্ম অনুষ্ঠান করছি, তো সংসার জীবনে একটাই বাসনা ওনার, সেই রাজার, যে আমাদের বংশে যেন একটি পুত্র সন্তান যেন লাভ হয়। আর পুত্র সন্তান লাভ করার জন্য আমরা দেখেছি যে কত কিছু না করি, কত ডাক্তার, কত বুদ্ধি, কত কিছু জায়গায় ছুটে বেড়াই পুত্র সন্তান লাভের আশায়, তাই না?
তাই তখনকার দিনে রাজার মনের ইচ্ছা ছিল যে আমি তো একাই, আমার পরে তো আর কেউ নেই বংশে, তাহলে আমার বংশে যদি একজন পুত্র সন্তানের জন্ম হয় তাহলে আমার বংশের পরম্পরা ধারায় সে সেসব কার্য সম্পূর্ণ করতে পারবে। এবং পুত্র যদি না থাকে সংসারে, রাজার ইচ্ছা, রাজার মনের বক্তব্য যে সংসারে যদি পুত্র যদি না থাকে তাহলে দীর্ঘায়ু ও আরোগ্য লাভ এবং যশস্বী হওয়া সম্ভব নয়। পুত্রের মাধ্যমে অনেক কাজ সদা সম্পন্ন করা যায়। কিন্তু দেখুন, রাজার মনে এত গভীর দুঃখ যে এত বছর, দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে ধর্মকর্ম করেও কোনো পুত্র সন্তান লাভ হলো না। রাজা খুব চিন্তায় ও দুশ্চিন্তায় পড়ে গেলেন, খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। কি করবে কিছু ভেবে উঠতে পারছেন না। বলছে, এই জীবনটা তাহলে পুত্রহীন হয়ে থাকবো? এত কিছু করলাম, কোনো পুত্র লাভ হলো না, তাহলে কি করব এবার? তিনি ভাবতেন, পুত্রহীন ছাড়া জন্ম বৃথা, গৃহ শূন্য হয়ে থাকে। পিতৃদেব ও মানুষ লোকের কাছে যে ঋণ থাকে সেই ঋণ পুত্র বিনা পরিশোধ হয় না। চিন্তা করতে করতে রাজা দুশ্চিন্তায় পড়ে গেলেন আর নিজেকে ভাবলেন যে পুত্র বিনা যখন সংসার শূন্য, তাহলে এই জীবন রেখে কি লাভ হবে? আত্মহত্যার কথা চিন্তা করলেন রাজা। কিন্তু রাজা পরে আবার চিন্তা করলেন যে আত্মহত্যা করার চিন্তা করলাম বটে নিজেকে বিনাশ করে দেওয়ার জন্য, কিন্তু আত্মহত্যাও তো মহাপাপ, মহাপাপ। আত্মহত্যা মানে শুধু দেহের বিনাশ হবে, কিন্তু আমার হৃদয়ে যে বাসনা রয়েছে, পুত্র ইচ্ছা, পুত্র সন্তান ইচ্ছা, সেই বাসনা তো পূর্ণ হবে না, সেই বাসনা তো জ্বলে ছাই হবে না, সেই বাসনা তো রয়েই থাকবে, শুধু তো দেহের বিনাশ হবে। তাই আত্মহত্যাও করতে পারবো না। রাজা এরম চিন্তা ভাবনা করতে করতে বনের গভীর বনে প্রবেশ করলেন। গভীর বনে, সেই বনে প্রায় প্রবেশ করতে ঘুরতে ঘুরতে প্রায় প্রায় দুপুর গড়িয়ে গেল। প্রচণ্ড জল তৃষ্ণা পেল, প্রচণ্ড ক্ষুধার্ত পেল, তৃষ্ণা পেল যে একটু জল যদি পেতাম। এদিক ওদিক তন্ন তন্ন হয়ে খুঁজতে লাগলেন কোথায় একটু জল পাওয়া যায়। খুঁজতে খুঁজতে দেখলেন একটা মনোরম, বেশ অপূর্ব সুন্দর, সেখানে মাছ, রাজহংস সমস্ত কিছু, একটা সুন্দর সরোবর দেখতে পেল দূর থেকে। আর রাজা যখন সেই সরোবরের উদ্দেশ্যে গেল, সেখানে জলপান করার উদ্দেশ্যে দেখল সেই সরোবরের পাশে একটা মুনিদের আশ্রম রয়েছে। সেখানে সমস্ত মুনিরা সব বেদ পাঠ করছে, ভগবানের নাম গুণাগুণ করছে।
ব্যাস, রাজা যখন ওই সরোবরে ওই মুনিদের আশ্রমে গেলেন, তখন মুনিদের দেখে রাজা ষষ্ঠাঙ্গ মুনিদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলেন। আর মুনিরা রাজাকে দেখে রাজাকেও আপ্যায়ন জানালেন। রাজার উদ্দেশ্যে মুনিগণ বললেন যে, হে রাজামশাই, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। আমরা এখানে এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে প্রায় 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজকের এই দিন পুত্রদা একাদশী নামে পরিচিত। তাই পুত্র দান করে বলেই এই আজকের নাম পুত্রদা একাদশী। তা আমরা আজকের এই দিনে এই সরোবরে স্নান করতে এসেছি। যখন রাজা এই কথা শুনলেন, তখন রাজার মনে আশার সঞ্চার হলো যে মুনিরা এমন কথা বলছে যে পুত্রদা একাদশী আজকে পুত্র দান করে, আর আমি পুত্র লাভ করার জন্য এত অধীর হয়ে আছি, এত কিছু ধর্মকর্ম অনুষ্ঠান করলাম, কিন্তু পুত্র লাভ হলো না। রাজা মশাই করজোড়ে সেই মুনিগণের কাছে প্রার্থনা জানাতে থাকলেন যে হে মুনিবর, কৃপা করে আপনাদের দেখে আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। আমি আজ বহু দীর্ঘ বছর ধরে অনেক ধর্মকর্মে অনুষ্ঠান করেছি, কিন্তু পুত্র সন্তান লাভ হয়নি। তাই কৃপা করে আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা কৃপা করে আমাকে একটি পুত্র দান করতে পারেন। তাই কৃপা করুন যে আমাকে একটু পুত্র প্রদান করুন। তখন মুনিগণ রাজার উদ্দেশ্য জানতে পারলেন, রাজার মনের দুঃখ জানতে পারলেন আর বললেন যে হে রাজা মশাই, আজকের হচ্ছে সেই দিন যা পুত্রদা একাদশী নামে পরিচিত। আজকের এই পূর্ণভাবে ব্রত একাদশী পালন করার মাধ্যমেই পুত্র লাভ হয়ে থাকে। তাই হে রাজামশাই, আপনি আজকের এই পুত্রদা একাদশী ব্রত পালন করুন। সারাদিন ফল আহার করে শ্রী হরির গুণগান কীর্তন করুন, শ্রী হরির গুণগান কীর্তন করুন, ভজন কীর্তন করুন। রাত্রি যাপন করে পরের দিন পারণাদি সেরে শ্রী হরির চরণে ফলপূর্ণ ফল অর্পণ করুন। আপনার অবশ্যই পুত্র লাভ হবে। রাজা যথাবিধি মেনে সেই পুত্রদা একাদশী পালন করলেন। ফল আহার করে রাত্রি জাগরণ করে খুব সুন্দরভাবে এই ব্রত অনুষ্ঠান করলেন। আর মুনিগণ তার পরের দিন সে রাজামশাইকে প্রণাম জানিয়ে সেখান থেকে বিদায় নিলেন। আর রাজা এই ব্রত পালন করার মাধ্যমে কিছুদিনের মধ্যে রাজার একটি যশস্বী পুত্র লাভ হলো। সেই পুত্রের ফলে রাজার মনে প্রচুর আনন্দ যে এত দিন এত ধর্মযজ্ঞ করেও কিছু হয়নি, কিন্তু মুনিদের কথা মতো এই একাদশী ব্রত পালন করে আমার যশস্বী পুত্র লাভ হয়েছে। এই একাদশী ব্রত পালন করে আমার এই যশস্বী পুত্র লাভ হয়েছে।
এই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত আর কিচ্ছু নেই। তাই যাদের পুত্র সন্তান এখনো লাভ হয়নি, কারণে স্বাস্থ্যের কথা, যদি নিষ্ঠা ভরে, সম্পূর্ণভাবে নিষ্ঠা ভরে যদি পুত্রদা একাদশী ব্রত পালন করেন, রাত্রি জাগরণ করে সম্পূর্ণ শ্রীহরির সামনে, আর পরের দিন পালন করার আগে যে ব্রতের ফল আপনারা অর্পণ করলেন সেই সমস্ত ব্রতের ফল সম্পূর্ণ ভগবান শ্রীহরির চরণে অর্পণ করুন। করে এটাই নিবেদন করুন, হে ভগবান শ্রীহরি, হে ভগবান পুরুষোত্তম Srikrishna, এই আমার একটি পুত্র লাভের আশা, আমি এই পুত্রদা একাদশী ব্রত পালন করলাম, কৃপা করে এই পুত্রদা একাদশী ব্রত পালনের যে ফল, সেই ফল সম্পূর্ণ আপনার চরণে অর্পণ করলাম, কৃপা করে এই ফল গ্রহণ করে আপনি আমাদের একটি পুত্র প্রদান করুন। অবশ্যই হবে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস করে এই ব্রত সম্পূর্ণভাবে সঠিকভাবে যদি পালন করেন, তাহলে আপনার পুত্র লাভ হবেই হবে সঠিকভাবে। পারণ টাইম 6টা 20 থেকে 8টা 23-এর মধ্যে। আপনারা যে সকল স্থানে থাকুন না কেন সেই সকল স্থানে পারণ টাইম জেনে নিয়ে পারণ অবশ্যই করে নেবেন। পারণের মাধ্যমে ব্রত সম্পূর্ণ হয়ে যায়। আর যারা এখনও একাদশী ব্রত শুরু করেনি, এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত, সমস্ত ব্রতের সর্বশ্রেষ্ঠ ব্রত। তা আপনারা একাদশী ব্রত পালন করুন। আর এই পুত্রদা একাদশী যদি ব্রত আপনাদের কারোর ভালো লেগে থাকে, তাহলে আগামী 10ই জানুয়ারি শুক্রবার এই একাদশী পুত্রদা একাদশী ব্রত আসছে। এই পুত্রদা একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করার মাধ্যমে কিন্তু পুত্র লাভ হওয়া সম্ভব, সম্ভব যদি বিশ্বাস থাকে। ডাক্তারের কাছে গেলেও বলে, ডাক্তারও পর্যন্ত বলে যে আমরা তো নিমিত্ত মাত্র, আমরা উপলক্ষ মাত্র, আপনি ভগবানকে শরণ গ্রহণ করুন। কেন বলে থাকে? কারণ উপরে একজন ভগবান বলে কেউ আছেন, যারা বিশ্বাস করেন কি করেন না জানি না, যারা বিশ্বাস করেন তারা অবশ্যই কথাটা অবশ্যই জানবেন যে ভগবান বলে একজন কেউ আছে। ডাক্তারও পর্যন্ত বলে সেই রুগীকেও, যারা বিপদ, যে রুগী মরণাত অবস্থা পড়ে রয়েছে, বলছে ভগবানের কাছে শরণ গ্রহণ করুন, তাকে ডাকুন, আমরা নিমিত্ত মাত্র, আমরা কর্ম করে যাব, বাঁচানোর দায়িত্ব তার। তাই পুত্রদা একাদশী এই নয় যে একাদশী অনেকে হেয় মনে করতে পারে যে পুত্রদা একাদশী পালন করে পুত্র লাভ হয়ে যাবে, আমরা এত ডাক্তার দেখাচ্ছি লাভ হচ্ছে না, একাদশী ব্রত পালন করলে লাভ হয়ে যাবে। বললাম না ডাক্তারের মতন আমরা প্রচুর ডাক্তার দেখাচ্ছি পুত্র লাভ বা সন্তান লাভের ইচ্ছাতে, কিন্তু তবু উপরওয়ালা একজন ভগবানের আশীর্বাদ থাকে, একটা কৃপা থাকে, যার কৃপার প্রয়োজন থাকে। তাই বিশ্বাস করুন, সেই একাদশী ব্রত পালন করুন আর খুব সুন্দরভাবে দিন যাপন করুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণা।